হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফ্রায়েড রাইস, নুডলস এগুলো তো অনেক খেয়েছেন, এভাবে ফ্যান্টাসি রাইস কি ট্রাই করেছেন কখনো? না করলে চলুন আজকের রেসিপিটা দেখে নিই। রান্নার জন্য প্রথমেই দিয়ে দিলাম প্যানে এক টুকরো বাটার। আর বাটার দেওয়ার পরে সাথে সাথেই অ্যাড করছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। এই রান্নাটা আমি ঘি আর বাটার দিয়ে করব, তেল ইউজ করব না। দিয়ে দিচ্ছি দুইটি ডিম। ডিমটাকে আমি হালকা নেড়েচেড়ে স্ক্রাম্বল করব। ডিমের স্ক্রাম্বল কিন্তু আলতো হাতে করতে হয়, বারবার নাড়াচাড়া করলে ডিমটা একবারে ঝুরঝুরা হয়ে যায়। তো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ মুরগির বুকের মাংস আর চিংড়ি মাছ। চিংড়ি মাছটা সামান্য পরিমাণ কম নিয়েছি আর মুরগির মাংসটা বেশি নিয়েছি। ভালো মতো নেড়ে চেড়ে এটাকে একটু সিদ্ধ করে নিতে হবে। এক এক করে এখানে সবজি অ্যাড করছি। প্রথমে অ্যাড করছি গাজর। আমি পরিমাণ বলছি না, সবজি কম বেশি করে নিতে পারেন। আর ক্যাপসিকাম আর মাশরুমটা আমি পরে দিয়ে দিব। গাজরটা সিদ্ধ হতে সময় বেশি লাগে তাই আগে দিয়েছি। আর নুডলসের ভিতরে যে প্যাকেট মশলাটা থাকে সেটা এখানে দিয়ে দিচ্ছি। আমি দুই প্যাকেট নুডলস নিয়েছি, তাই দুই প্যাকেট নুডলসের মশলা এখানে অ্যাড করে দিলাম। এতে করে টেস্টটা ভালো আসে। চিকেন স্টকের যে কিউব পাওয়া যায় ম্যাগির, সেটা দিয়ে দিলাম একটি। নেড়ে চেড়ে মিশিয়ে নেব, এটা গলে যায় খুব দ্রুত। আর কেটে রাখা ক্যাপসিকাম আর মাশরুমটাও অ্যাড করে দিলাম। এটা কিন্তু হাই হিটে করতে হয় এই রান্নাটা। চুলার আঁচটা অবশ্যই হাই হিটে দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন খুব ধোঁয়া উঠছে, কিন্তু আমি হাই হিটে করছি। কিছুক্ষণ পরে অ্যাড করে দিচ্ছি দুই প্যাকেট নুডলস নিয়েছি এখানে সিদ্ধ করে, আর এক কাপ পরিমাণ পাস্তা। যে কোনো টাইপের পাস্তা আপনারা ইউজ করতে পারেন, আমি সিদ্ধ করে নিয়েছি। আর এক কাপের মতো পোলাও চাল সিদ্ধ, এটা কালো জিরা পোলাও চালটাকে এক কাপ আমি সিদ্ধ করে নিয়েছি। আমি আরও এক টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করলাম। এই রান্নাটা তেল দিয়ে করার চেষ্টা করবেন না, বাটার বা ঘি দিয়ে করতে চেষ্টা করবেন, তাহলে চাইনিজের মতো একটি ফ্লেভার আসবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, কারণ এখানে সস ইউজ করব, লবণটা বুঝে দিতে হবে। গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। টমেটো কেচাপ দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ পরিমাণ, আর সয়া সস দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। হাফ চা চামচ পরিমাণ চিনি, চাইনিজ আইটেমে চিনি দেয়া হয়। আর পেঁয়াজের খোসা ছাড়িয়ে একটি পেঁয়াজ আমি কলি বের করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম দেখা সৌন্দর্যের জন্য, আর টেস্টটাও ভালো আসে, মুখে পড়লে ভালো লাগে।
ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি, উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম স্প্রিং অনিয়ন একটু লম্বা করে কেটে আর কয়েকটি কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে। ব্যাস, এখন হাই হিটেই আবারও নাড়াচাড়া করতে হবে। আপনারা চাইলে চালের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। এই রাইসটার সাথে কিন্তু সবাই পরিচিত না। আমি অনেক আগে চাইনিজ রেস্টুরেন্টে এই রাইসটা খেয়েছিলাম, বিশ্বাস করেন আমার মুখে লেগে আছে, সেটা মনে করেই আজকের রেসিপিটা করেছি। এই ইউনিক রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।